এদিকে খালেদা, এদিকে হাসিনা, যাবেন কোন দিকে? বর্তমান সমাজে শিক্ষার হার বেড়েছে না কমেছে? কথা বলেন, বেড়েছে না কমেছে? বর্তমান সরকারের সফলতা 100% শিক্ষা, ঠিক কিনা বলেন? খাতায় লেখলেই পাস, সত্য কিনা বলেন? খাতায় লেখলেই পাস। আজ ঘরে ঘরে এমএ পাস, ঘরে ঘরে বিএ পাস আছে কিনা? কথা বলেন, আছে কিনা? এত শিক্ষা, এত শিক্ষিত মানুষ হলো, বর্তমান কিন্তু ছেলেদের চাইতে মেয়েরা কিন্তু এগিয়ে আছে, সত্য কিনা বলেন? মেয়েরা কিন্তু এগিয়ে আছে, কারণ আমার দেশের প্রধানমন্ত্রী মহিলা, ঠিক কিনা বলেন? কারণ মহিলা ছাড়া এই বাংলাদেশে কোনো উপায় নাই। কোন দিকে যাবেন? এদিকেও মহিলা, এদিকেও মহিলা, দুই দিকেই মহিলা, ঠিক কিনা বলেন? যাবেন কোন দিক? দুই মহিলা ছাড়া বাংলাদেশে উপায় নাই। কিন্তু বাংলাদেশের নেতাও নাই, ঠিক কিনা বলেন? বাংলাদেশে পুরুষ নেতা নাই। যদি সত্যিকার পুরুষ নেতা যদি থাকতো, এই দুই মহিলার আসলের নিচে থাকতে থাকতে আমার দেশের নেতারা হিজলা মার্কা হয়েছে। কি মার্কা? আমার দেশের নেতারা বর্তমান হিজলা মার্কা, ঠিক কিনা বলেন? কথা বলেন আরে ভাই। আমার বন্ধুগণ, এদিকে খালেদা, এদিকে হাসিনা, যাবেন কোন দিকে? আমার বন্ধুগণ, আজ বর্তমান শিক্ষার হার বাজলো, ঘরে ঘরে এমএ পাস হলো, বিএ পাস হলো, মায়েরা শিক্ষিত হলো। কিন্তু আমার প্রশ্ন একটাই, আজ থেকে 30 বছরের আগেকার সেই মায়েরা এখনো আছে কিনা? কথা বলেন, আছে কিনা? সেই বাবাজিরা এখনো আছে কিনা? আমরা ছোটবেলা দেখেছি ওই সকল মায়েরা, ওই সকল বাবাজিরা ফজরের নামাজের পরে প্রত্যেক বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসতো। বলেন সুবহানাল্লাহ। কোরআনের আওয়াজ আসতো কিনা? আমার বন্ধুগণ, ফজরের নামাজের পরে প্রত্যেক বাড়ি বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসতো। এখন ওই যুগের মায়েরা এখনো আছে, ঘর থেকে যখন বের হয়, যখন কোন পর পুরুষ চোখে ধরা পড়ে যায়, সঙ্গে সঙ্গে দেখবেন মাথার ঘোমটাটা নিচের দিকে সাইড কেটে বসে থাকে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বর্তমান যুগের এত শিক্ষা পাওয়ার পরে এই জামানার মহিলাদের কি হলো যে মাথায় ওড়না দেওয়া তো দূরের কথা, ঘোমটা নিচের এদিকে দেওয়া তো দূরের কথা, ওড়না যেখানে থাকার কথা ছিল সেখানে নাই, ওড়না বানিয়েছে মাফলাল শরীফ, ঠিক কিনা বলেন? গলায় পেঁচিয়ে সিনা টান টান করে থাকে আর বলে সাইড দে রে তাড়াতাড়ি, এরকম বলে কিনা? কথা বলেন, বলে কিনা? সাইড দে। আমার বন্ধুগণ, এত শিক্ষা পেলাম, কি হলো এই জাতির? সকালবেলা ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত তো দূরের কথা, সকালবেলা প্রত্যেক বাড়ি বাড়ি থেকে কোরআনের আওয়াজ শোনা যায় না, আওয়াজ পাওয়া যায় সারেগামা পাদানিসা দাদা খালু কই কই হই সই রই রই, ঠিক কিনা বলেন? ঠিস ঠিস ঠিস, কি যে শব্দ! তাহলে এত শিক্ষা আমরা পেয়ে আমাদের উপকার কি হচ্ছে? আমার বন্ধুগণ, এত শিক্ষা প্রতিষ্ঠান বেড়েছে না কমেছে? কথা বলেন। এই বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়গুলো সব সরকারি হয়েছে, ঠিক কিনা বলেন? কষ্ট লাগে, দুঃখ লাগে, বাংলাদেশে সব স্কুলগুলো সরকারি হলো, আমরা ধন্যবাদ দিয়েছি, কিন্তু বাংলাদেশে প্রাইমারি স্কুলের সঙ্গে যদি ইবতেদায়ী মাদ্রাসাগুলো যদি সরকারি করা হতো তাহলে ভালো হতো কিনা? কথা বলেন, ভালো হতো কিনা? আমার বন্ধুগণ, আমার দেশে কলেজ বিশ্ববিদ্যালয় আছে কিনা? কথা বলেন, আছে কিনা? কলেজ বিশ্ববিদ্যালয় কে এমএ পাস করেছে মোশান কিন্তু কম না, কয় আমি এমএ পাস। আমার বন্ধুগণ, কলেজে পড়েছে কত মোশান নিয়ে ঘরে, আর মাদ্রাসার শিক্ষা দেখলে একটু বাঁকা চোখে তাকায়, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? কিন্তু চরিত্র কার ভালো একটু কম্পেয়ার করে দেখবেন, ওই মাদ্রাসার সন্তানের চরিত্র আর ওই কলেজ পড়ুয়া সন্তানের চরিত্রের সঙ্গে একটু কম্পেয়ার করবেন, একটু তুলনা করে দেখবেন। নামাজ নাই, কালাম নাই, কলেজ বিশ্ববিদ্যালয়ের দিকে আজ তাকান, মনে হচ্ছে বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সবগুলো বিশ্ববিদ্যালয় সেকেন্ড ক্যান্টনমেন্ট হয়েছে, ঠিক কিনা বলেন?